ঝিনাইদহতে যেই দুইটি দল আর কি প্রসিদ্ধ আছে ঝিনাইদহতে, সেটা হচ্ছে যে আপনার ইসলামী আন্দোলন আর জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুইটা আমাদের ঝিনাইদহতে বেশি কাজ আছে। আর একটার কিছু কাজ আছে, সেটা হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস, যেটা হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব যেটার নেতৃত্ব দেন, ওনাদের কিছু সংগঠন আছে আমাদের এলাকার ভিতরে। আমরা এই তিনটা মোটামুটি এই এলাকা ভিত্তিক আছে আর কি।
না, এখন বিষয় হচ্ছে যে ঐক্য যদি হতে হয় বা ধরেন নির্বাচনের ক্ষেত্রেই হোক, তাহলে তো প্রার্থী হইলো সেইভাবে ভাগাভাগি করে দিতে দিলি সবচেয়ে মনে হয় ভালো হয়।
না, প্রার্থী ধরেন দলীয় প্রার্থী ভাগ আছে। এখন দলীয় প্রার্থী আমাদের যারা, আমার আমার দল আমাকে মনোনয়ন দিয়েছে, জামাত ইসলামের, বাংলাদেশ জামাত ইসলামের দলের থেকে বাংলাদেশ জামাত ইসলামের আমাদের আলী আজম ভাইকে মনোনয়ন দিয়েছে। এখন দুই দলের থেকে দুইজন মনোনয়ন পেয়ে আছি। এখন আমাদের আসন ভিত্তিক ভাগে যে হবে আমরা সে থাকবো।
আমি ওই কথা বলছি, ওই কথাটাই বলছি।
হ্যাঁ, আসন ভিত্তিক ভাগেতে আমরা যে হবে আমরা সে থাকবো, তবে দলীয় মনোনয়ন আমাদের দুইজনের, দুই দল থেকে দুইজন ফাইনাল।
ঠিক আছে,
এখন আসন ভাগাভাগি যে পাবে সেই এখানে প্রার্থী, এখানে আর প্রার্থী আর এই।
ঠিক আছে, আমি ওই কথাটাই বলছি যে যেহেতু ঐক্য, তাহলে দুই প্রার্থী থাকলেই তো সমস্যা, একজন আসন ভাগাভাগি করে একজন থাকলে সবচেয়ে সুবিধা হয়।
জি জি ইনশাআল্লাহ। হম, না না, একজন থাকবে, একজন থাকবে আসন ভাগ। না, তবে আরেকটা জিনিস আছে, আমার মনে হয় আপনার এখানে আমু একমত, কিন্তু ইতিমধ্যে জায়গায় যে আসলে এই দুইটা ভাগ থাকাতে আমাদের দাওয়াতের কাজটা ভালো হচ্ছে। হ্যাঁ, তাই না? আসলে নেতারা নেতাই, যারা পরিকল্পনা করে তারা নেতাই, তারা পরিকল্পনা করে রাখছে যে দাওয়াতটা, আসলে দাওয়াতটা আমার মনে হয় যে এখন অনেক বেশি হচ্ছে, কিন্তু আমাদের তো প্রয়োজন দাওয়াত, মানুষের কাছে যাওয়া, তাই না? এই জন্য সময় মতো আমরা ইনশাল্লাহ এক প্ল্যাটফর্মে চলে আসবো ইনশাল্লাহ। তো দোয়া চাই, আর আপনাদের কাছে সার্বিকভাবে ইসলামের পক্ষে এবার একটা সমর্থন চাই, কারণ আপনারা তো দেখছেন এদেশের ভিতরে যদি আমরা পর্যবেক্ষণ করেন, আপনারা যদি তাকান তাহলে উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন হয়েছে, চুয়ান্নটা বছর এদেশের ভিতরে কয়েকবার নির্বাচন হয়েছে, কয়েকবার নির্বাচিত সরকারের হাতে আপনারা ক্ষমতা দিচ্ছেন, কিন্তু পক্ষান্তরে আমরা কি পাই? একবার নির্বাচিত হয়ে যাওয়ার পরে আমরা তাদের কাছে কি আশা করি আর কি পাই, এটা আপনাদের কাছে আপনাদের জাগতে হবে। এবার আবার চব্বিশে যেমন একটা বিপ্লব হয়েছে, গণবিপ্লব চব্বিশে হয়েছে, এই চব্বিশে গণবিপ্লব হয়ে দুই হাজার মানুষ, দুই হাজার ছাত্র জনতা এদেশে জীবন দিছে। এরপরে প্রায় আপনার কত হাজার যে এখন বর্তমান তারা পঙ্গুত্ব আছে, দুই হাজারের উপরে পঙ্গুত্ব আছে, আহত আছে। এই সব কিছু মিলে আমাদের দেশটা একটা নতুন বিপ্লব হয়েছে, স্বাধীন হয়েছে। এখন সামনের দিকে আবার কি হবে, এখন সামনের দিকে আবার কি হবে, বারবারই কিন্তু এটা হয়, কাউরে হয় কম মরে, এবার বেশি মরছে, বেশি মরছে, এটাই। কিন্তু বারবার যারাই আমরা সরকার ক্ষমতায় পাঠাইছি, হয় সরকার মরছে না জনগণ মরছে, এ না মরা পর্যন্ত ক্ষমতা ছাড়ে নাই উনিশশো একাত্তর সালের পর থেকে যদি তাকাই দেখেন। এই জন্য এবার একটু আমরা সবাই সচেতন হই যে সবাই এ দেশটা চালাইছে। আপনার নাঙ্গল এদেশ চালাইছে নয় বছর, আপনার ধানের শীষ এদেশ চালাইছে কয় বছর? বোধহয় পাঁচ বছর না, পাঁচবার, পাঁচবার না না তিনবার,
না বেশি।
দুইবারে দশ পনেরো বছর, পনেরো বছর, একবার পাঁচ, একবারে পরপর দুই, পনেরো। ধানের শীষ গেছে এর আগে একবার কি কয় জিয়াউর রহমান তো ছিলেন, ধানের শীষ নিয়েছিলেন, তাহলে ওনারাও ক্ষমতা দশ পনেরো বছর বিশ বছর চালাইছে।
জিয়াউর রহমান
এবার আসেন আপনার যারা মানে কি হয় নৌকা, এনারাও বিশ পঁচিশ বছর এদেশ চালাইছে, গড়ে চালাই গেছে। তাহলে নাঙ্গলও গেছে, নৌকাও গেছে, ধানের শীষ গেছে, দীর্ঘদিন তারা চালাইছে, একদিন দুদিন না। আমরা আপনাদের কাছে শুধু পাঁচটা বছরের জন্য একবার দাবি করি যে সবার আপনারা দেখছেন, কারণ আমাদেরকে একবার শুধু পাঁচ বছরের জন্য দেখেন, একবার। আমরা যদি পাঁচ বছরের ভিতরে এই দেশের দুর্নীতির কোটা বন্ধ না করতে পারি, এদেশের কি কয় চাঁদাবাজির কোটা বন্ধ না করতে পারি, আপনাদের সমাজের ভিতরে সমাজের ভিতরে রাহাজানি খুনাখুনি আমরা বন্ধ না করতে পারি, পরবর্তী আমাদেরকে আপনারা ডিলিট করে দিয়েন, কিন্তু একবারের জন্য সুযোগ দিন।
এটা রাইট।